SSC চাকরি বাতিল মামলায় একেবারে নয়ামোড়। এমনিতেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, তবে সেই নির্দেশ আপাতত সুপ্রিম কোর্টে স্থগিত। আগামী 16ই জুলাই পর্যন্ত এই নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আপাতত 16ই জুলাই পর্যন্ত যোগ্য অযোগ্য সবারই চাকরি বহাল থাকবে। তবে 16ই জুলাই কিন্তু ঘটতে চলেছে বড়সড় অঘটন। তার মধ্যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, CBI তদন্ত করতে পারবে নিজের মতো। এমনকি হাইকোর্টের যে নির্দেশ ছিল অযোগ্য শিক্ষক শিক্ষিকা এমনকি যাকে পারবে হেফাজতে নিয়ে জেরা করতে পারবে CBI। তবে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কড়া স্টেপ নিতে পারবে না CBI, এই স্থগিতাদেশটা কিন্তু দিয়েছে। রাজ্য মন্ত্রিসভাকে রক্ষাকবচ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। তবে CBI জেরা করতে পারবে রাজ্য মন্ত্রিসভা সহ সকলকে, যাকে মনে করবে, যাকে সন্দেহ হবে তাকেই জেরা করতে পারবে, এমনই কিন্তু নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। আর সেই নির্দেশের পরপরই কিন্তু অবশেষে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের হেফাজতে নিয়ে জেরা শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা SSC supreme কোর্টে জানিয়েছিল শেষমেশ প্রায় 9,000, 8,700-র কিছু বেশি। আর এই 8,700-র মধ্যে ইতিমধ্যেই 4,900-র মতো শিক্ষক শিক্ষিকার তালিকা জমা দিয়েছে SSC supreme কোর্টে। আপাতত কপাল পুড়তে চলেছে প্রায় 5,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকা। 5,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকার গ্রেপ্তারির প্রক্রিয়া শুরু। ইতিমধ্যেই জেরার জন্য তলব করা হয়েছে। তবে জেরায় যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু কপাল পুড়তে চলেছে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা। আর শুধু যে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের কপাল পুড়তে চলেছে তা নয়, রাজ্য রাজনীতিতে কিন্তু একেবারে ডামাডোল হতে চলেছে। কারণ এই অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, ভুয়ো শিক্ষক শিক্ষিকারা যারা 18 লক্ষ, 20 লক্ষ, 22 লক্ষ, 16 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি তো বাতিল হলোই, এমনকি তাদের বেতনের টাকা কড়ায় গণ্ডায় 12% সুদসহ ফেরত দিতে হবে। তার সাথে সাথে ঘুষের টাকাটাও তাদের গেল। অর্থাৎ এবার কিন্তু বাঁচার কোনো রাস্তা নেই অযোগ্য বেআইনিভাবে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের। এবার কি CBI জেরার মুখে তারা স্বীকার করবেন কাকে টাকা দিয়েছেন? সেই মাথার নাম কি সামনে আসবে? অর্থাৎ CBI হেফাজতে নিয়ে জেরা করলে এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে প্রক্রিয়াটা শুরু করে দিয়েছে, এবার কিন্তু একে একে ঝাঁকে ঝাঁকে নেতা মন্ত্রীদের নাম, এমনকি মাথাদের নাম সামনে আসতে চলেছে, কারণ তাদের বাঁচার সব রাস্তা কিন্তু বন্ধ। তাই আপাতত স্বস্তি পেলেও কিন্তু বড় সড় যে অঘটন ঘটতে চলেছে 16ই জুলাইয়ের মধ্যে বা 16ই জুলাইয়ের পর, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে এবার সিবিআই অ্যাকশনে। আর এবার সিবিআই যা করলো তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। SSC মামলায় এবার বিরাট পদক্ষেপ, ঘুম উড়ল রাজ্যের। হাইকোর্টের নির্দেশে শুরু জোরদার অ্যাকশন। SSC মামলায় নয়া মোড়। গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতির জেরে SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে চাকরি যায় 25,753 জনের। যদিও পরে সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। যোগ্য অযোগ্য মিলিয়ে আপাতত সবার চাকরি বহাল রাখলেও হাইকোর্টের নির্দেশে অযোগ্যদের খুঁজতে সিবিআই তদন্তের নির্দেশের উপর কোনো হস্তক্ষেপ করেনি সর্বোচ্চ আদালত। আর এবার সেই মামলাতেই কড়া অ্যাকশনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। অযোগ্য শিক্ষকদের এবার তলব করতে শুরু করলো সিবিআই। মেধা তালিকায় নাম নেই, পরীক্ষায় বসেননি, কোথাও নাম নেই, কিভাবে চাকরি পেলেন, কাকে টাকা দিলেন, এবার এইসব প্রশ্নের উত্তর খুঁজতে অযোগ্যদের তলব করতে শুরু করেছে গোয়েন্দা দপ্তর। সূত্রের খবর, পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথি সহ এদিকে সিবিআই দপ্তরের নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের, জাল শিক্ষক শিক্ষিকাদের। জানা যাচ্ছে, তালিকা ধরে ধরে নিজাম প্যালেসে তলব করা হচ্ছে প্রায় ৪,৯০০র কাছাকাছি অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে। অযোগ্যদের মোট ৬টি তালিকা সিবিআইয়ের কাছে রয়েছে। সবকটি তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করা হয়েছে। একই SSC মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়েছে রাজ্যে, তার মাঝেই এবার সিবিআইয়ের পদক্ষেপে নতুন করে শাসক দলের বিড়ম্বনা বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। সিবিআই সূত্রে খবর, ওএমআর সিট যাচাইকারী সংস্থা নাইসা থেকে তারা যে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল সেখানেই রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআরে ম্যানুপুলেশন হয়েছে, সেই সবের পূর্ণ তালিকা রয়েছে। সেই তালিকা থেকেই এবার ঝাঁকে ঝাঁকে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জেরা করতে শুরু করে দিল কেন্দ্রীয় এজেন্সি। শিক্ষক নিয়োগ দুর্নীতির জেরেই গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee সহ বহু নেতা। এবার কি এই অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করে আরও বড় কোনো নাম সামনে আসতে চলেছে? উত্তর মিলবে কিন্তু এবার সময় এলেই। আর অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যদি জেরায় সহযোগিতা না করেন তাহলে কিন্তু তাদের বিপদ 1000 গুণ বাড়তে চলেছে। তাদের কিন্তু সরাসরি হেফাজতে নিতে পারবে, সরাসরি গ্রেপ্তার করতে পারবে সিবিআই। এমনিতে তো তাদের চাকরিটা গেল, তার সাথে সাথে যা চাকরি করলেন 2016 থেকে, কেউ 7 বছর, কেউ 6 বছর, কেউ 4 বছর, যতদিন চাকরি করছেন কড়ায় গন্ডায় বেতন 12% সুদের হারে ফেরত দিতে হবে। জমি বাড়ি বিক্রি করেও কিন্তু সেই টাকা ফেরত দিতে হবে।
তার সাথে সাথে যে ঘুষের টাকা দিয়েছিলেন, যে ঘুষ দিয়েছিলেন কোনো মাথাকে, কোনো নেতাকে, সেই ঘুষের টাকাও কিন্তু গেল। অর্থাৎ সব গেল, এদিক ওদিক দুদিক চলে গেল। তার সাথে সাথে এবার সিবিআই জেরার মুখে, একেবারে সিবিআইয়ের খপ্পরে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। কোন মাথাকে টাকা দিয়েছিলেন? সাদা খাতায় তো চাকরি পেয়েছেন, পরীক্ষায় তো পাশ করেননি, এমনকি পরীক্ষায় বসেননি, অথচ চাকরি পেয়ে গেছেন। কিভাবে চাকরি পেলেন? কোন মাথাকে টাকা দিলেন? কত টাকা দিলেন? কাকে কত লক্ষ টাকা দিলেন? সেই মাথার নাম ফাঁস করতেই হবে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের। আর যদি না করতে পারেন তাহলেই কিন্তু একেবারে বিপদ বাড়তে চলেছে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। অর্থাৎ আগামী দিনে যে একটা বিরাট ঝড় উঠতে চলেছে, প্রায় ৫,০০০-এর কাছাকাছি অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের ঝাঁকে ঝাঁকে কিন্তু জেরা করতে চলেছে সিবিআই। একেবারে হাইকোর্টের কড়া নির্দেশ, তার সাথে সাথে সুপ্রিম কোর্টের গ্রিন সিগন্যাল। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি সিবিআই তদন্তে, শুধুমাত্র চাকরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশের স্থগিতাদেশ আপাতত 16ই জুলাই পর্যন্ত। 16ই জুলাইয়ের পর কিন্তু একটা বড়সড় বোমা ফাটতে চলেছে সুপ্রিম কোর্টে। তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভা যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েটের যে অনুমোদন দিয়েছিল সেটা সম্পূর্ণ জালিয়াতি, সম্পূর্ণ বেআইনি, এমনই পর্যবেক্ষণে জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। তার সাথে সাথে রাজ্যের বারবার আবেদন করার জন্য আপাতত ভোটের মাঝে সিবিআই রাজ্য মন্ত্রিসভার কোনো সদস্যের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে পারবে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে। তবে সিবিআই তদন্ত বহাল আছে, সিবিআই কিন্তু নিজেদের মতো করে তদন্ত করতে পারবে, রাজ্য মন্ত্রিসভাকে জেরা করতে পারবে, এমনই কিন্তু নির্দেশ আছে সুপ্রিম কোর্টের। তাই আগামী দিনে এই অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জেরা করে কী কী তথ্য উঠে আসে, আগামী দিনে কী পদক্ষেপ নিতে চলেছে সিবিআই এই অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা কি আবার ঝাঁকে ঝাঁকে গ্রেপ্তার হতে চলেছেন? গ্রেপ্তারির প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং এই অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জেরা করে হাটে হাঁড়ি ভাঙে কিনা, কোন মাথার নাম সামনে আসে, মেন মাথা কে, তার নাম সামনে আসে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।